Multi system.
Switch, regulator, indicator, cut out সব থাকবে।
জি, এই 10 কয়েল তার নিতে পারবেন শুধু 1500 টাকায়। আবার যদি কেউ ডাবল ভলিউম সার্কিটের নেন 5 বছর গ্যারান্টি 42 টাকা।
টাকা। বিআরবি বিজলি এগুলো তো অরিজিনাল হবেই,
100% অরিজিনাল, শোরুম থেকে ডেলিভারি নেবেন। পিস থেকে শুধু 7.5 টাকা।
মানে এইটাই 7.5 টাকা এগুলো আছে।
6 পিন শুরু হবে আপনার শুধু 45 টাকা থেকে। হলো এসিডিসি কলিং বেল, কারেন্টেও চলে, কারেন্ট ছাড়া ব্যাটারিতেও চলে।
এটা চমৎকার, মানে
বাসাবাড়ি ওয়ারিং এর জন্য আপনারা এই গ্যাং সুইচ নিতে পারবেন, সর্বোচ্চ 50% ডিসকাউন্ট পাবেন।
আচ্ছা
এই 10 কয়েল নিতে পারবেন আমার থেকে অনলি 2500 টাকা, 6 মাস গ্যারান্টি, 65 টাকা প্যাকেট সহকারে।
50 কয়েল।
জি,
এই চায়না ফ্যান গুলো অরিজিনাল যেগুলো শুরু হবে কত থেকে আপনাদের কাছে?
এগুলো আমাদের কাছে নিতে পারবেন 160 টাকা থেকে। আবার যদি এমকের ভিতরে কেউ উন্নত মানের নিতে চান ওয়ারিং এর কাজের জন্য, এই যে দেখাই দেয় ভলিউমটা, আর এই যে কালারিং হোল্ডার নিতে পারবেন 70 টাকা।
শুধু রেগুলেটর
সবগুলা যত ধরনের কালার লাগে, ডিজাইন লাগে সবগুলা। এই যে মাল্টিপ্লাগটা দেখাই দিই, এটা 40 টাকা।
ডাবল যেটা
এলজি সিঙ্গেল নিতে পারবেন 65 টাকা, ডাবল নিতে পারবেন 130 টাকা, 37 টাকা অরিজিনাল।
জিএফসি 37 টাকা, 37 টাকা।
আমার থেকে নিবেন অনলি 55 টাকা।
মোশন সেন্সর, মানুষ দেখলেই লাইট জ্বলবে।
এই যে বাংলা ফ্যান আছে, এই ফ্যানগুলা নিতে পারবেন শুধু 110 টাকায়, অরিজিনাল তামা, যে অরিজিনাল ফায়ার প্রুফ, আপনি ম্যাচ দিয়ে পরীক্ষা করে নিতে পারবেন।
আচ্ছা, তামা মুখে বললে হবে না, এটা আপনি আসলে ফায়ার প্রুফ চেক দিয়ে দিবেন।
হোয়াটসঅ্যাপ ইমোতে নক দিবেন, আমি আপনাকে ক্যাটালগে ছবি দিয়ে দিব, যেটা পছন্দ হয় ওই মাল আপনি নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, থেকে
টেস্টার আমার এখানে 7.5 টাকা থেকে শুরু হবে, 7.5 টাকা, এটা 10 টাকা।
হাতেরটাই 7.5 টাকা। আচ্ছা, আর এটা ভাই এমন তো হবে না যে কপিকে অরিজিনাল বানায় চালাই দিলেন, বিশেষ করে যারা অনলাইনে নিবে।
না, এই যে পার্থক্যটা দেখেন, পার্থক্য তো অবশ্যই থাকবে, আপনি তো বুঝবেন।
ভাই এটা তো আমি দেখতেছি, চোখে দেখতেছি সামনাসামনি, যারা অনলাইনে নিবে উনি কিন্তু দেখতেও পারতেছে না, ধরতেও পারতেছে না।
জি, 6 টাকা পিস কেনা। এই সুইচটাও যদি নেন আমার থেকে আপনি, এটা গ্যারান্টি থাকবে 2 বছর। 2 বছরের ভিতরে যদি একটা মাল আপনার নষ্ট হয়, চেঞ্জ করে আবার আমার থেকে নতুন নেবেন। এই যে টাইম সেটআপের অপশন আছে, আপনি সময় দিয়ে রাখলে এটা সময় মতো অটোমেটিক মানুষ আসলে জ্বলবে, আবার মানুষ চলে গেলে বন্ধ হয়ে যাবে।
আচ্ছা, বিআরবি বিজলির নাম আছে, দাম বেশি, আর এটার নাম নাই এই জন্য দাম কম, তবে কোয়ালিটি ভালো হবে, শতভাগ নিশ্চিত থাকবে।
দাম বেশি, দাম কম, এরকম কোয়ালিটি 100% ফায়ার প্রুফ তামা হবে। ববিন যদি কেউ নিতে চান, ববিন নিতে পারবেন 380 টাকায়। আর একটু ভালো মানের যদি কেউ 1.5, তারপরে আইপিএস এর হলুদ তার, আর্থিং এর সবুজ তার, যত ধরনের তার আছে ফোন দিবেন।
উপরে যদি দেখায় কিন্তু সবই কিন্তু মাল্টিপ্লাগ।
আপনার এক হোলের বোর্ড নিতে পারবেন 70 টাকা ডজন থেকে। মাল্টি টুপিন আছে, এগুলা নিতে পারবেন 28 টাকা পিস।
এগুলো
এই যে সিরামিক্স এর কাট আউট নিতে পারবেন 16, 32, 63, 35 টাকা থেকে শুরু।
কি পাকিস্তানি অরিজিনাল?
অরিজিনাল পাকিস্তানি, 5 বছর গ্যারান্টি। টর্চ লাইট চাইলে টর্চ লাইটও নিতে পারবেন, টর্চ লাইট 75 টাকা থেকে শুরু।
চমক।
চায়না ডিম লাইট নিতে পারবেন, এগুলা 150 টাকা 200 টাকা পর্যন্ত বিক্রি হয়।
ভাই আবারও চলে আসলাম আপনার কাছে। ইলেকট্রিক মালের ব্যবসা করতে চাই, ঘরে শুয়ে বসে আছি, মোবাইলে শুধু ভিডিও দেখতেই আছি দেখতেই আছি, কি ব্যবসা করব খুঁজে পাচ্ছি না এখন।
ইলেকট্রিক ব্যবসা খুব লাভজনক ব্যবসা, এটা নির্ভয়ে করতে পারেন।
মানে আজকে তো দেখাই দিবেন।
জি,
আচ্ছা, দোকান ছাড়া বা দোকান না থাকলেও বিজনেস করা যাবে।
যে কোনো ভাবে।
4-5 হাজার টাকা হলে কি শুরু করা যায়?
জি ভাইয়া, হকারি কইরা ভাই 4-5 হাজার না, 2000 টাকায় হকারি ব্যবসা শুরু করা যায়।
হকারি করে যদি শুরু করি 2000 টাকায়।
2000 টাকায়, 2000 টাকায় কিন্তু আপনি সকল আইটেম দিয়ে করতে পারতেছেন না, কিছু কিছু আইটেম টার্গেট কইরা আপনি ওইভাবে করতে পারবেন।
ওকে, আচ্ছা আমরা দেখাবো, যেমন ফ্যান আইটেম আছে, লাইট আইটেম আছে, আরো অনেক কিছু আছে ভাই।
জি,
যেমন এই যে টেপগুলো আছে, এর শুরু হবে কত থেকে?
শুরু হবে আপনি 7.5 টাকা পিস থেকে, শুধু 7.5 টাকা পিস, একই দাম 7.5 টাকা পিস।
মানে এইটাই 7.5 টাকা, এইটাও 7.5 টাকা, এইটাও 7.5 টাকা। আচ্ছা, তারপরে এই যে 6 পিন 5 পিন যেগুলো আছে,
6 পিন শুরু হবে আপনার শুধু 45 টাকা থেকে, 45 টাকা কিনা।
হাতেরটাই 45 টাকা, আর এই রেটেই পাবে।
জি অবশ্যই, একটা টাকাও বাড়বে না আপনার
ভাই দোকানে যদি কেউ কষ্ট করে চলে আসে, এক পিস পাইকারি দামে দিবেন তো?
ইনশাল্লাহ। দোকানে যদি আসে কেউ এক পিস বললে এক পিসে পাইকারি দামে দিব।
45 টাকা। এটা বিক্রি কেমন হয়?
জি, এটা ভাই খুচরা দোকানে 150 টাকা থেকে 200 টাকা বিক্রি হয়।
আচ্ছা, আর আমার হাতে যেগুলো আছে এগুলো 55 টাকা, তার
এটা 55 টাকা। তারপরে বিভিন্ন দামের আছে, এটা আছে 55 টাকা।
এটা আবার 55 টাকা,
আবার এটা আছে 6 পিন, এটাও 55 টাকা।
এটা আবার 55 টাকা।
তারপরে আবার যদি একটু ভালো মানের নেন, এই যে 5 ইয়ার্স গ্যারান্টি, এটা আছে 110 টাকা, 5 বছর গ্যারান্টি।
গ্যারান্টি তো দিবেন, কোনো ভুল নাই।
এই যে লেখা কার্ড দেওয়া আছে, মৌখিক কোনো গ্যারান্টি কার্যকর না, আমি কার্ড দিয়ে দিছি।
আচ্ছা, এটা প্রাইস কত?
এটার প্রাইস হলো 110 টাকা।
এটা খুচরা কেমন সেল হয়?
এটা খুচরা 250 থেকে 300 টাকা সেল হয়
ওকে ভাই, আর রেট যা দিচ্ছেন এই রেটটা যেন থাকে,
ইনশাল্লাহ। ভাই আমার এইখানে আপনি প্রত্যেকটা রেট স্ক্রিনশট মাইরা রাখতে পারেন, আটানা পয়সা বাড়বে না ইনশাল্লাহ।
বাড়বে না যেন, কমে বাড়ে না যেন ভাই।
কমবে, অবশ্যই কমবে ইনশাল্লাহ, যদি কমে কমাই দিব, কিন্তু বাড়াবো না ইনশাল্লাহ।
আচ্ছা, তারপরে এই যে যেগুলো আছে
এই যে একটা মাল আছে একের ভিতর সব, জি multi system,
মাল্টি সিস্টেম যেটাকে বলে, switch, regulator, indicator, cut out সব থাকবে।
জি একটা ফ্যামিলি প্যাক, এটা সংক্ষিপ্ত নাম ফ্যামিলি প্যাক, একটা ফ্যামিলির জন্য সম্পূর্ণ সেটআপ।
আচ্ছা, এটা প্রাইস কত রাখতেছেন?
এটা প্রাইস রাখতেছি 120 টাকা, 120 টাকা ব্যাক কভার ছাড়া।
120 টাকা, ব্যাক কভার ছাড়া। আর ব্যাক কভার সহ কত
ব্যাক কভার নিলে আপনি ব্যাক কভার দুই ধরনের আছে, একটা আছে বাংলা ব্যাক কভার, ওইটা কেনা পরে 8 টাকা, আরেকটা আছে চায়না, ওইটা কেনা পরে 14 টাকা পিস।
পার পিস? 14 টাকা পিস, 120 টাকা কিনা। এটা খুচরা তো মনে হয় 200 টাকা বিক্রি করা যায়।
জি খুচরা 200-250 টাকা চোখ বন্ধ করে বিক্রি করতে পারবেন আপনি।
আচ্ছা, বিক্রিত পণ্য তো অবশ্যই ফেরত নেন যদি সমস্যা থাকে।
আপনি বিক্রিত পণ্য, যে কোনো পণ্য আমার এইখান থেকে যে কোনো মাল নেওয়ার পরে আপনার এই যে ধরেন আমার এইখানে একটা সুইচ আছে 6 টাকা পিস কেনা, 6 টাকা পিস কেনা, এই সুইচটাও যদি নেন আমার থেকে আপনি, এটা গ্যারান্টি থাকবে 2 বছর।
আচ্ছা,
2 বছরের ভিতরে যদি একটা মাল আপনার নষ্ট হয়, চেঞ্জ করে আবার আমার থেকে নতুন নেবেন।
নতুন রিপ্লেস চেঞ্জ থাকবে।
জি একবারে নতুন।
আচ্ছা আচ্ছা,
তারপরে সুইচের আরো কিছু কালেকশন দেখাই, এটা আছে 7.5 টাকা।
এটা আবার 7.5 টাকা, 7.5 টাকা,
তারপরে এটা আছে 7.5 টাকা। তারপরে এই যে উইনার মডেলের সুইচ আছে 11 টাকা পিস, 11 টাকা পিস
11 টাকা। আচ্ছা ভাই, যেটা বলি, আর এই যে কথায় কাজে তো মিল থাকবেই, মানে এই কথা কেন বলি বারবার যে কথায় কাজে মিল, কথায় কাজে মিল, অনেকে বলে কিন্তু রাখে না।
ইনশাআল্লাহ ভাই। এটা বলার কারণ হলো ভাই, মার্কেটে যেরকম দোকান আছে অনলাইনে এর চাইতেও বেশি ভিডিও দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ,
এখন দেখা যায় ভিডিওতে আপনাকে কেউ এটা দেখাই দিল 5 টাকা, কিন্তু দোকানে গেল দিতে পারলো না, কারণ এটার মূলত দাম 7.5 টাকা।
দিতে পারলো না।
এখন 7.5 টাকা জিনিস যদি 5 টাকায় দেখাই দিব কিভাবে ভাই?
আচ্ছা,
ওরকম 9-6 পাবেন না ইনশাল্লাহ আমার দ্বারা কখনো। যেটা দেখাবো ভিডিওতে যেই রেট আছে ইনশাল্লাহ ওই রেটে এক পিস না 1000 পিস হইলেও নিতে পারবেন।
1000 পিসের কালারিং যেটা ফ্যামিলি প্যাকেজ আছে, এটা আবার 10 টাকা বেশি, 130 টাকা হবে।
জি এটা 130 টাকা কালারিং, 130 টাকা। আর এই ফ্যামিলি প্যাক গুলা কিন্তু 5 বছরের গ্যারান্টি থাকবো প্রত্যেকটা।
আবার গ্যারান্টিও থাকবে 5 বছরের।
জি 5 বছরের গ্যারান্টি থাকবো।
তারের কিন্তু প্রচুর সমাহার আছে, তারে কিন্তু আসল বিজনেস।
জি ভাই, আপনি আমার এইখান থেকে 1 2 3 4 5 6 7 8 9 10, এই 10 কয়েল তার নিতে পারবেন শুধু 1500 টাকায়।
কয়েল কত থেকে শুরু হবে? 10 কয়েল।
মানে এক কয়েল 150 টাকা, 1500 টাকা, 1500 টাকা।
150 টাকায় 10 কয়েল 1500 টাকা।
আর এগুলো বিক্রি কেমন হবে?
এগুলা ভাই যদি আপনি খুচরা দোকানে পাইকারি বিক্রি করেন, পাইকারি বিক্রি করলে এক কয়েল তার আপনি 250 থেকে 300 টাকা বিক্রি করে দিবেন পাইকারি হিসাব, অর্ধেক লাভ পাইকারি হিসাবে।
তার মানে অর্ধেক লাভ। আর যদি খুচরা বিক্রি করে
আর যদি খুচরা বিক্রি করে, খুচরা বিক্রি করলে আপনি এক কয়েলে ধরেন গজ বিক্রি করলেন খুচরা, লাল কালো মিলে এক গজ বিক্রি করলেন 5 টাকা 5 টাকা, নর্মালি 10 টাকাই ধরেন।
10 টাকা।
জি, 10 টাকা।
আচ্ছা, তাতেও মানে 8-10 হাজার টাকা হয়ে যাচ্ছে।
জি। তারপরে আপনি যদি এই যে আবার এগুলা নেয় অনেকে হালকা কাজের জন্য, যেমন টিন সেটের ঘর বাড়ি বা বাইরে লাইট ফ্যান জ্বালানোর জন্য, এই যে এগুলো আছে 1 2 3 4 5 6 7 8 9 10, এই 10 কয়েল নিতে পারবেন আমার থেকে অনলি 2500 টাকায়।
10 কয়েল, মানে এই 10 কয়েল আবার 2500 টাকা। মানে হালকা কাজের জন্য এইগুলা ইউজ হবে।
2500 টাকা। জি,
আর ভিডিও দেখে কষ্ট করে যেটা বললাম, দোকানে চলে আসলে যে কোনো কিছু, মানে এক কয়েল তার নিলেও দিবেন।
যে কোনো কিছু যদি ভিডিও দেখা আইসা যদি এক কয়েল তারও বলে, এক কয়েল তারও দিব।
সরাসরি আসবে কিভাবে আপনাদের দোকান?
এই যে কার্ডটা দেখাই দিই আমার দোকানের, দোকানের নাম হইতাছে বাংলাদেশ ইলেকট্রিক।
আচ্ছা আচ্ছা, বাংলাদেশ ইলেকট্রিক, মানে এইটার মালিক আপনি নিজে।
আমার জি জি ভাই, জি জি, এখন স্টুডেন্ট আছি।
আপনি কিন্তু ভাই নতুন উদ্যোক্তা, এখনো স্টুডেন্ট আছেন, পড়ালেখা করতেছেন, বলছেন ভাই আমার ভার্সিটি খোলা আছে, ক্লাস করতে হয়, তাই তারপরও বিজনেস করতেছেন।
জি জি ভাই,
যারা স্টুডেন্ট বেকার নতুন উদ্যোক্তা, তাদের জন্য ভালোবাসা একটু স্পেশাল ভাবে থাকবে, 100% থাকবে।
একবারে 100%, 100%। যে স্টুডেন্ট যারা আছে, যে সমস্ত ভাইরা ব্যবসা করতে চায়, আমার কাছে আপনি মাল নেওয়া লাগবে না, আমার কাছ থেকে পরামর্শ নেবেন।
হ্যাঁ,
যদি পরামর্শ শুনে মনে হয় যে ব্যবসা করব, ব্যবসা করার জন্য পরামর্শ যদি ভালো লাগে আমার থেকে না নেন, আরো মার্কেটে অনেক দোকান আছে, ওনাদের থেকে নেওয়া হইলেও ব্যবসা করেন।
ওইখান থেকে নিতে পারবে।
আমি আপনার অন্তত ব্যবসায়িক শুরুর সাথী হয়ে থাকতে চাই, যে কিনা ভালো পরামর্শ দিতে চাই আপনাকে।
ওকে ভাই, সরাসরি আসবে ঢাকা গুলিস্তান হানিফ ফ্লাইওভারে, আপনার এইখানে ইয়ে আছে, টোল প্লাজা আছে, টোল
টোল প্লাজার পাশের মার্কেট, কাপ্তান বাজার 2 নাম্বার ভবন, নিচতলায় বাংলাদেশ ইলেকট্রিক 89 নাম্বার দোকান।
89 নাম্বার দোকান।
জি
ওকে ভাই, তার তাইলে 150 টাকা থেকে শুরু হবে।
জি, 150 টাকা থেকে শুরু।
একটু ভালো তার কোনগুলো আছে
একটু ভালো তার নিলে আবার এই যে এইসব আছে, আপনার এক কয়েল কিনতে পারবেন 350 টাকায়।
ভাই? এটা কিন্তু ওয়েটটা অনেক বেশি, মানে এই তারও এক কয়েল আসলে নিতে পারবে পাইকারি দামে।
জি ভাই, এক কয়েল নিতে পারবো 350 টাকা।
ওকে,
আবার অনেকে আছে বাসা বাড়ির জন্য, ওয়ারিং এর জন্য তার খোঁজে, আমাদের থেকে বিআরবি তারও নিতে পারবেন। বিআরবি তারটা বাংলাদেশের সর্বোচ্চ ডিসকাউন্টে আমাদের থেকে নিতে পারবেন।
আচ্ছা, বাসা বাড়ির কথা যখন বলেই ফেললেন, মানে বাসা বাড়ির জন্য যারা আসবে তারাও তো পাইকারি দামে নিতে পারবে।
জি অবশ্যই, বাসা
মানে এই দোকানে শুধুমাত্র যে ব্যবসা করবে তাদের জন্য না, যারা আমাদের ভিডিও দেখবে তারাও খুচরা নিতে পারবে, সেটাও পাইকারি দামে থাকবে।
সবার জন্য। জি জি ভাই, পাইকারি দামে 100% অরিজিনাল, শোরুম থেকে ডেলিভারি নেবেন আপনি, শোরুম থেকে ডেলিভারি নেবেন।
আচ্ছা, বিআরবি বিজলি এগুলো তো অরিজিনাল হবেই, মানে শোরুম থেকে ডেলিভারি নিয়ে যাবে, টাকা দিবে আপনাকে, মানে প্রতারিত হওয়ার কোনো চান্স নাই।
জি, শোরুম থেকে, না না, শোরুম থেকে মাল ডেলিভারি নেবেন, সর্বোচ্চ ডিসকাউন্ট পাবেন।
আর সর্বোচ্চ ডিসকাউন্ট তো থাকছেই ভাই। বিশেষ করে যারা আসতে পারবে না, অনেক ভাই আছে প্রবাসে থাকে, মানে দূর দূরান্তে থাকে, মানে বাড়িতে তেমন কেউ নেই, মানে আপনাকে বিশ্বাসের উপর যদি ভিডিও কল দেয় মাল তো বোঝাই দিতে পারবে না।
জি ভাই অবশ্যই, আপনি আমার এইখানে ভিডিও কল দিয়া প্রত্যেকটা মাল দেখা দেখা নিতে পারবেন। তারপরও যে সমস্ত ভাইয়েরা একবারে নতুন, অনেক চিন্তা ভাবনা থাকে, তাদের জন্য আমার একটা ক্যাটালগ আছে।
আচ্ছা আচ্ছা, ক্যাটালগ দেওয়াই আছে।
আপনি আমাকে হোয়াটসঅ্যাপ ইমোতে নক দিবেন, আমি আপনাকে ক্যাটালগে ছবি দিয়ে দিব, যেটা পছন্দ হয় ওই মাল আপনি নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, আচ্ছা ভাই,
প্রত্যেকটা আইটেম আমার এই ক্যাটালগে দেওয়া আছে।
আচ্ছা এই যে কলিং বেল ভাই, সর্বনিম্ন কত থেকে শুরু হবে?
জি, কলিং বেল, এটা হলো এসিডিসি কলিং বেল, কারেন্টেও চলে, কারেন্ট ছাড়া ব্যাটারিতেও চলে, বিদ্যুৎ না থাকলেও চলে।
এটা চমৎকার, মানে বিদ্যুৎ না থাকলেও
এটা নিতে পারবেন অনলি 110 টাকায়, 110 টাকায়।
110 টাকা, বিদ্যুৎ না থাকলেও সাড়া দিবে, কলিং বেলে বেল বাজবেই বাজবে, এসিডিসি।
জি, বাজবে এসিডিসি 110 টাকায়।
ওকে, তারপরে যেগুলো আছে ভাই, টেস্টার তো দেখালেন না, টেস্টার শুরু হবে কত থেকে?
তারপরে এই যে টেস্টার আমার এখানে 7.5 টাকা থেকে শুরু হবে, 7.5 টাকা।
হাতেরটাই 7.5 টাকা। আচ্ছা, আর এটা 10 টাকা, নিচের গুলা
এটা 10 টাকা। তারপরে এটা আছে 18 টাকা, এটা আছে 19 টাকা।
18 টাকা, 19 টাকা। এগুলা কিন্তু 2 in 1, star minus দুইটাই থাকবে।
জি জি। তারপরে 2 in 1 আরেকটা আছে 13 টাকা ছোট।
এইগুলো আবার 13 টাকা 2 in 1 এর ভিতরে,
তারপরে ফিলিপসের অরিজিনাল টেস্টার 19 টাকা, কপি নিলে এই যে 10 টাকা,
19 টাকা। কপি কত রাখবেন এগুলা? আবার কপি নিলে 10 টাকা, 19 টাকা।
10 টাকা। জি
ভাই এমন তো হবে না যে কপিকে অরিজিনাল বানায় চালাই দিবেন, বিশেষ করে যারা অনলাইনে নিবে।
না, এই যে পার্থক্যটা দেখেন, পার্থক্য তো অবশ্যই থাকবে, আপনি তো বুঝবেন।
ভাই এটা তো আমি দেখতেছি, চোখে দেখতেছি সামনাসামনি, যারা অনলাইনে নিবে উনি কিন্তু দেখতেও পারতেছে না, ধরতেও পারতেছে না, ওনার ক্ষেত্রে কি হবে বলেন তো?
জি, অনলাইনে যিনি নিবে আমি তাকে অরিজিনালটা অবশ্যই দিব, অরিজিনাল।
সম্পূর্ণ বিশ্বাসের উপরে।
জি, সম্পূর্ণ বিশ্বাসের উপরে।
আজকে শুক্রবার পবিত্র জুম্মার দিন ভাই, ভিডিও আছে, কিন্তু ভিডিও বানানোর চান্স পাই না, এত কাস্টমার থাকে, তারপরও আজকে সুযোগ বানাইছেন ভাই, আসেন চলেই কিন্তু আসলাম।
জি ভাই, জি ভাই, জি ভাই,
আর কথায় কাজে যেন মিল থাকে।
জি ভাই, অবশ্যই ভাই।
ওকে ভাইয়া, এই যে হারিকেন লাইট গুলো আছে,
এই হারিকেন লাইট গুলো আমার থেকে নিতে পারবেন আপনি। আপনি মহল্লার দোকানে যদি কিনতে যান 150 টাকা, 120 টাকা, বা গাড়ির থেকে কিনলেও 100 টাকা, আমার থেকে নিবেন অনলি 55 টাকা।
আচ্ছা ব্যাটারি কোয়ালিটি কেমন হবে খুলে দেখাই দিবেন আমাদের কাস্টমার ভাইদের, ভিউয়ার্সদের দেখাই দিবেন।
একবার খুলে দেখাই দিব, যদি কারো যদি ইচ্ছা থাকে দেখার, খুলে দেখাই দিব আসলে।
ব্যাটারি ছোট বড় হয়তো ওনাদের কৌতূহল জাগতে পারে।
জি ভাই, জি।
ব্যাকআপ তো 2 ঘন্টা হবেই,
ব্যাকআপ ভাই 2 ঘন্টা হবে না, এগুলো একটু কম ব্যাকআপ হয়।
আরো কম হবে।
জি, যেটা যেরকম আমার থেকে ওইটা ওরকম বইলে আপনাকে দিব, পরে বাড়ি যায় জিনিসটা ভালো না পায় যে দুইটা বকা দিবেন, ওই কাজটা আমি করব না।
আচ্ছা, যেহেতু প্রাইসটা কম। আচ্ছা আচ্ছা, এগুলো কিন্তু একদম বাংলা মাল, একদম বাংলা মাল, একটু লো কোয়ালিটির ভিতরে, প্রাইসও কম হবে।
জি ভাই।
ফ্যানের কিন্তু অনেক আইটেম আছে ভাই,
তারপরে এই যে বাংলা ফ্যান আছে, এই ফ্যানগুলা নিতে পারবেন শুধু 110 টাকায়, লাইট সহ, লাইট প্লাস ফ্যান 110 টাকা।
110 টাকা লাইট সহ। আচ্ছা, আর এগুলো,
এটা নিতে পারবেন শুধু 90 টাকায়।
আচ্ছা এগুলো কিন্তু মোবাইলের চার্জারতে চার্জ হবে, মোবাইলের চার্জারতে চার্জ করতে মাইক্রোপোর্ট থাকবে এগুলো।
জি, মোবাইলের চার্জার। তারপরে কেউ যদি চায় চায়না ফ্যান নিবে,
এবার চাইনা ফ্যান গুলা কি আছে? ও সবই কিন্তু ভাই চাইনা ফ্যান।
এই যে চায়না ফ্যান, চায়না ফ্যান খুব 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 বেশি বাতাস, চায়না ফ্যান।
ভাই এখন কিন্তু গরমের সিজন চলে যাচ্ছে, প্রাইস কিন্তু একেবারে কমাই দিতে হবে। আমির ভাই
এই যে দেখেন ব্যাটারিটা দেখাই দেই,
ব্যাটারি খুলে দেখা দিচ্ছে না, প্রাইস কিন্তু ভাই কমাই দিতে হবে, এখন সিজন চলে যাচ্ছে, প্রাইস কমাই দিতে হবে, ডিসকাউন্ট অফার রেটে দিতে হবে
এরকম একটা নতুন ব্যাটারি দেওয়া প্রত্যেকটা মালে। জি ভাই, আমরা মূলত ভাই পাইকারি তো আমাদের প্রায় সবসময় কম হয়।
সব সময় কম। এই চায়না ফ্যান গুলো অরিজিনাল যেগুলো শুরু হবে কত থেকে আপনাদের কাছে?
জি, এগুলো আমাদের কাছে নিতে পারবেন 160 টাকা থেকে।
160 টাকা থেকে, মানে অরিজিনাল, এতে কোনো ভুল নাই ভাই।
না, যে কোনো কালার লাগলে নিতে পারবেন।
তারপরে আচ্ছা, মোশন সেন্সর, মানুষ দেখলেই লাইট জ্বলবে, টাইম সেট আপ করে দিতে পারবেন কত সময় চলবে বা চলবে না।
জি জি, আপনার এই যে টাইম সেটআপের অপশন আছে, আপনি সময় দিয়ে রাখলে এটা সময় মতো অটোমেটিক মানুষ আসলে জ্বলবে, আবার মানুষ চলে গেলে বন্ধ হয়ে যাবে।
আচ্ছা, এই আইটেম গুলো কিন্তু অনেকে খুঁজে পায় না, এই ভিডিও দেখছে এক পিস, এটাও তো দিবেন।
জি, এক পিস লাগলে যদি দোকানে এসে নিতে পারে এক পিসও দিব ভাই।
এটা প্রাইস কত দিচ্ছি?
এটার প্রাইস দিতেছি শুধু 200 টাকা পিস, 200 টাকা, সেম রেট, এক পয়সাও বাড়বে না দাম, যেটা যেই দাম এখানে ওই দামেই নিতে পারবেন।
200 টাকা। দোকান আসলেও সেম রেট থাকবে। ওকে, এক পয়সাও বাড়বে না। ভাই বাসা বাড়ির ওয়ারিং এর জন্য একটু ভালো মানের তার যারা আমরা খুঁজতেছি তাদের জন্য কি আছে কিনা ভালো কিছু একটু দেখান তো।
জি ভাই আছে, তাদের জন্য তামার তার আছে, যারা বাসা বাড়ির ওয়ারিং করবেন এই যে তামার তার নিতে পারবেন, অরিজিনাল তামা, জি অরিজিনাল ফায়ার প্রুফ, আপনি ম্যাচ দিয়ে পরীক্ষা করে নিতে পারবেন।
আচ্ছা তামা, আচ্ছা তামা মুখে বললে হবে না, এটা আপনি আসলে ফায়ার প্রুফ চেক দিয়ে দিবেন,
এই যে 1.3 নিতে পারবেন শুধু 1200 টাকা।
পরীক্ষা করতে পারবেন। এটা কিন্তু অত পরিচিত ব্র্যান্ড না, কোয়ালিটি তো ভালো হবে।
জি কোয়ালিটি 100% ভালো হবে, এটা আমার নিজস্ব করা।
আচ্ছা বিআরবি বিজলির সাথে ফাইট করতে পারবে এই তার?
বিআরবি বিজলির সাথে ফাইট করতে পারবে। তার যদি তামা হয়, তামা যদি চিকনও হয়, তামা দিয়ে আপনি অনেক হেভি জিনিস চালাইতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ।
আর তার যদি অনেক মোটাও হয়, তার যদি অ্যালুমিনিয়াম হয়, ওইটা দিয়ে হেভি কাজ করতে পারবেন না।
আচ্ছা বিআরবি বিজলির নাম আছে, দাম বেশি, আর এটার নাম নাই এই জন্য দাম কম, তবে কোয়ালিটি ভালো হবে, শতভাগ নিশ্চিত থাকবে।
দাম বেশি, দাম কম, এরকম কোয়ালিটি 100% ফায়ার প্রুফ তামা হবে।
1200 টাকা বলছেন,
1200 টাকা 1.3, 2.0 নিতে পারবেন 1600 টাকা।
1600 টাকা। 100 গজ কি হবে কিনা?
100 গজ একবারে মাইপা নিবেন আপনি, একটু কম হবে না।
একটুও কম হবে না, কম হইলে আপনি পুরাই দিবেন,
100 কম হইলে আমি অতটুকু, যতটুকু কম হয় অতটুকু দিয়ে দিব গাড়ি ভাড়া সহ।
এত কনফিডেন্স।
জি
ওকে, তাহলে কত বলছেন প্রাইস?
1.3 1200, 2.0 1600।
1600। ববিন তার আছে কিনা আপনার কাছে?
ববিন তার আছে, ববিন যদি কেউ নিতে চান ববিন নিতে পারবেন 380 টাকায়, 380 টাকা, 3 টাকা 80 পয়সা।
এই ববিন সহকারে এই যে গ্যাস দেখাই দেই, এরকম থাকবে।
জি
ওকে ভাই, আরেকটু ভালো মানের তার এই যে নিচে আছে যেগুলো।
আর একটু ভালো মানের যদি কেউ 1.5, তারপরে আইপিএস এর হলুদ তার, আর্থিং এর সবুজ তার, যত ধরনের তার আছে ফোন দিবেন, সব নিতে পারবেন।
আচ্ছা ওয়্যারিং এর ক্ষেত্রে কিন্তু স্ক্রু লাগে। কত পিস আছে ভাই এখানে?
স্ক্রু এগুলো 1000 পিস।
কত রাখবেন এগুলো প্রায়?
হাফ ইঞ্চি নিতে পারবেন 180 টাকা, 3/4 280 টাকা, 1 ইঞ্চি 380, 1.5 ইঞ্চি 480 শুরু।
মানে 180 থেকে শুরু হবে 1000। আচ্ছা রয়্যাল প্লাগ কত থেকে শুরু হবে?
রয়্যাল প্লাগ এটা আপনি 2 টাকা 80 পয়সা, 280 টাকা প্যাকেট।
200 টাকা 80 পয়সা। আচ্ছা
তারপরে কেবল ক্লিপ নিতে পারবেন, বিভিন্ন সাইজ আছে, 25 টাকা থেকে শুরু, 25 টাকায় কেবল ক্লিপ।
এইখানে কিন্তু সব কেবল ক্লিপ 25 টাকা থেকে শুরু হবে। ওকে,
তারপরে কেউ যদি চান যে কেবল টাই নিব, কেবল টাই অনেকের গাছ টাছ বানতে বা তারের কাজে লাগে, এগুলা শুধু 10 টাকা থেকে শুরু।
কেবল টাইও নিতে পারবে, অনেক কাজে প্রয়োজন হয়। এই পুরাটাই 10 টাকা।
100 mm, এটার একটু ছোট সাইজ 10 টাকা থেকে শুরু।
আচ্ছা আবার এটা রেট কত হবে হাতেরটা?
এটা হইলো আপনার 250 mm, এটার রেট 55 টাকা।
55 টাকা, মানে সাইজের উপর প্রাইস থাকবে
100 পিস থাকে আপনি, 100 পিস থাকে আপনি 55 পয়সা কেনা পড়ে।
55 পয়সা। ভাই যারা একটু লাভের আইটেম খুঁজে, মাল্টিপ্লাগ শুরু হবে কত থেকে আপনার কাছে?
মাল্টিপ্লাগ শুরু হবে অনলি 40 টাকা থেকে, এটা 40 টাকা।
40 টাকা। এগুলো স্ট্রং হবে তো ভাই?
জি ভাই গ্যারান্টি আছে, 2 বছরের গ্যারান্টি আছে মাল্টিপ্লাগ।
স্ট্রং হবে।
পরে এটার এই বড় তার 5 মিটার 60 টাকা।
এটা আবার 60 টাকা।
জি 60 টাকা।
ওকে, আর একটু ভালোর ভিতরে অনেক কোয়ালিটির আছে, এগুলো কেমন?
তারপরে ভালোর ভিতরে এই যে এটা আছে আপনার 130 টাকা।
আচ্ছা এইগুলো,
তারপরে এই যে এটা আছে 3 গার্ডের 150 টাকা।
আচ্ছা এই যে ছোট যেটা আছে
ছোট এটা আছে 105 টাকা।
105 টাকা।
আবার এটা ছোট তার আছে, এটা রেট পড়বো 115 টাকা।
আচ্ছা অ্যানালগ মিটার সহ যেটা আছে,
তারপরে এই যে মিটার মাল্টি আছে, এটা রেট পড়বো 210 টাকা।
আচ্ছা এই যে ছোট যেটা আছে,
এই ছোট তার এটা পড়বে 85 টাকা,
তাহলে মাল্টিপ্লাগ শুরু হলো কত থেকে ভাই?
40 টাকা থেকে শুরু।
40 টাকায় মাল্টিপ্লাগ। অনেকে বলে 21, 22, 23 টাকা, ওইগুলা
ভাই ওগুলা ভাই লোভনীয় জিনিস, ওগুলা আসলে ওগুলা কাজের জন্য না।
কাজ করতে না। মাল্টিপ্লাগ ভাই যদি উপরে যদি দেখায়, কিন্তু সবই কিন্তু মাল্টিপ্লাগ।
জি
আর এই যে পাশে যে বক্স গুলো আছে, বক্সেও কিন্তু মাল্টিপ্লাগ আছে। তো যদি টান মেরে দেখায়, নিচের বক্স কি ফাঁকা নাকি ভরা আছে দেখান তো ভাই।
জি ভাই, নিচের বক্সে ভাই কস্টেপ আছে,
কস্টেপ আছে, মানে কিছু না কিছু আছে, আজ কিছু না কিছু থাকবে।
থাকবে, ফাঁকা কোনো জিনিস পাবেন না।
তারপর এইখানে কিন্তু টেপ কিন্তু এখানে হিউজ কোয়ান্টিটি আছে।
তারপরে এই যে গ্যাং সুইচ যদি কেউ নিতে চান বাসাবাড়ি ওয়ারিং এর জন্য, আপনারা এই গ্যাং সুইচ নিতে পারবেন, সর্বোচ্চ 50% ডিসকাউন্ট পাবেন।
আচ্ছা, 50% ডিসকাউন্ট থাকবে। আচ্ছা, জিএফসি এইগুলো আমি যতটুকু জানি এগুলো কিন্তু বাইরের প্রোডাক্ট, সবগুলো পাকিস্তানি ব্র্যান্ড থাকবে জিএফসি।
50% কোম্পানি মূল্য থেকে 50%, পাকিস্তানি ব্র্যান্ড। তারপরে এই যে সুইচের বোর্ড নিতে পারবেন, 1 সুইচ, 2 সুইচ, 3 সুইচ, সকল ধরনের বোর্ড নিতে পারবেন।
আচ্ছা, এর ঘাট কত থাকবে?
এগুলা আপনার এক হোলের বোর্ড নিতে পারবেন 70 টাকা ডজন থেকে শুরু, এক ডজনের দাম 70 টাকা, 12 পিসের দাম 70।
হোলগুলা এক হলে 70 টাকা ডজন থেকে, এক ডজন মানে 12 পিসের দাম 70 টাকা।
তারপরে ক্যাপাসিটার নিতে পারবেন, ক্যাপাসিটার এই যে আপনি আমার এখানে জিএফসি নিতে পারবেন 37 টাকা, 37 টাকা অরিজিনাল জিএফসি।
আচ্ছা, ক্যাপাসিটার শুরু হবে কত থেকে? জিএফসি 37 টাকা, 37 টাকা অরিজিনাল হবে। ওকে,
থাইল্যান্ড নিতে পারবেন 36 টাকা, ইটালিয়ান নিতে পারবেন ইটালিয়ান 45 টাকা।
এটা আবার ইটালিয়ান।
হ্যাঁ, তারপরে এই যে কোরিয়ান নিতে পারবেন, এটা 60 টাকা, এটা 55 টাকা, 60 55।
আচ্ছা, 60 55 ভিন্ন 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 থাকবে। তারপরে হোল্ডার গুলো কালারিং যেগুলো আছে
তারপরে এই যে কালারিং হোল্ডার নিতে পারবেন 70 টাকা, সবগুলা যত ধরনের কালার লাগে ডিজাইন লাগে সবগুলার দাম 70 টাকা।
এইগুলা কি স্ক্র্যাচলেস হবে? স্ক্র্যাচলেস হবে তো ভাই?
অবশ্যই ভাই, এগুলা কোনো স্কেচ পড়বে না, যে কোনোটা কালার নেন 70 টাকা।
মানে স্ক্র্যাচ করলেও দাগ টাগ সহজে পড়বে না। 70 টাকার ভিতর থাকবে।
তারপরে আপনি আমার থেকে ঝুলন্ত হোল্ডার নিতে পারবেন 60 টাকা পিস, 60 টাকা পিস।
এইটাই 60 টাকা। আচ্ছা, যারা একটু ভালো মানের খুঁজি তাই আছে কিনা?
তারপরে এটা নিতে পারবেন 10 টাকা পিস, এটাও 10 টাকা কালারিং।
এগুলো আবার 10 টাকা, 10 টাকা,
তারপরে এটা নিতে পারবেন 10 টাকা।
10 টাকা, একসাথে 12 পিস থাকে।
জি
এইগুলো আবার কিন্তু এক পিস দিবে না, যেটা বলে রাখি ভাই, দোকানে আসলে 12 পিস নিতে হবে।
জি, এগুলা মূলত ডজন হিসেবে থাকে, তো তাও যদি খুচরা থাকে কখনো, যদি প্রয়োজন পড়ে আপনি দোকানে আসেন, খুচরা থাকলে দিব অবশ্যই, জি চেষ্টা করব।
হ্যাঁ, সাইজ ভেঙে দেওয়ার চেষ্টা করবেন।
তারপরে এই যে এই মাল্টি টুপিন আছে, এগুলা নিতে পারবেন 28 টাকা পিস, 28 টাকা পিস।
ওকে, নেক্সট কি আছে ভাই? এগুলো আবার 28 টাকা। ওকে,
তারপরে এই যে সিরামিক্সের কাট আউট নিতে পারবেন 16, 32, 63, 35 টাকা থেকে শুরু, শুধু 35 টাকা থেকে শুরু।
35 টাকা। ভাই যেটা দেখতেছি মানে ইলেকট্রিক জগতের মানে সবই কিন্তু আপনার এক দোকানে মিলে যাচ্ছে।
জি ভাই, আমার এইখানে যা যা আইটেম লাগে ইনশাল্লাহ সব পাবেন।
আচ্ছা,
তারপরও যদি দেখা যায় দুই এক আইটেম আপনার প্রয়োজন নাই, ওইটাও আমি চেষ্টা করবো আপনাকে ম্যানেজ করে দেওয়ার।
হ্যাঁ হ্যাঁ, ওকে ভাই। আচ্ছা, যারা দেখতেছে ভিডিও ভাই নিবে কিন্তু বিশ্বস্ত মানে মনে একটা ভয় কাজ করতেছে, বিশেষ করে অনলাইনে, তাদের উদ্দেশ্যে কি বলবে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাদের উদ্দেশ্যে এরকম ভয় আছে তাদেরকে বলবো, আপনি আমার এইখান থেকে 10,000 টাকার মাল নেন আর 5,000 টাকার মাল নেন, বাংলাদেশে যে কোনো প্রান্তে নেন, টেকনাফ থেকে তেতুলিয়া যেইখানে নেন, আপনি শুধু আমাকে 1,000 টাকা অ্যাডভান্স করবেন, আর বাকি টাকা আপনার ওইখান থেকে আপনার বাড়ির কাছ থেকে দিয়ে মাল রিসিভ করবেন।
মাল তোলার সময় টাকা পেমেন্ট করে দিবেন, হয়ে যাবে।
জি জি ভাই।
ওকে ভাই,
তারপরে এই যে টু পিন প্লাগ আইটেম আছে, 4 টাকা পিস শুরু, 4 টাকা পিস।
এইটাই 4 টাকা।
তারপরে এই যে জি ভাই, এটা আছে 5 টাকা পিস, এগুলো আছে 6 টাকা পিস, রাবারের আছে 6 টাকা, তারপরে এটা আছে 8 টাকা পিস।
এগুলো তো 15 টাকা বিক্রি করা যায়। আচ্ছা, তারপর এইগুলো আবার 5 টাকা, 6 টাকা, 6 টাকা, 8 টাকা।
তারপরে পাথরের সকেট আছে 18 টাকা পিস, জি প্লাস্টিকের সকেট আছে 12 টাকা পিস, 12 টাকা পিস।
আচ্ছা, পাথর সকেট এইগুলা 12 টাকা পিস।
সার্কিট ব্রেকারের বক্স নিতে পারবেন অনলি 30 টাকা থেকে শুরু।
আচ্ছা, সার্কিট ব্রেকার 30 টাকা। আর সার্কিট ব্রেকার শুরু হবে কত থেকে আপনাদের কাছে?
সার্কিট ব্রেকার আপনি আমার থেকে এই যে এলজি সিঙ্গেল নিতে পারবেন 65 টাকা, ডাবল নিতে পারবেন 130 টাকা।
ডাবল যেটা
আবার যদি জিএফসি নেন পাকিস্তানি 5 বছরের গ্যারান্টি,
130 টাকা। এগুলা কি পাকিস্তানি অরিজিনাল?
অরিজিনাল পাকিস্তানি 5 বছর গ্যারান্টি।
আচ্ছা, প্রিন্ট দিয়ে লেখাই আছে,
জি, এটা নিতে পারবেন। এই যে দেখেন আপনি কোম্পানি ট্রেডমার্কও দেওয়া আছে, অরিজিনাল মাল।
ট্রেডমার্ক অরিজিনাল।
জি অরিজিনাল।
এগুলো প্রাইস কেমন হবে?
এটা সিঙ্গেল 110 টাকা, ডাবল 220 টাকা।
অটো পড়বে তো শিওর, পড়বেই পড়বে, কোনো ভুল নাই, পড়বেই পড়বে।
100% কোম্পানি গ্যারান্টি দিয়ে দিছে, পড়বে অবশ্যই পড়বে।
ওকে,
তারপরে এই যে মোটরের সুইচ নিতে পারবেন অন অফ, এগুলা নিতে পারবেন অনলি 170 টাকা পিস, 170 টাকায়।
আচ্ছা 170। এইগুলোর ওয়েট কিন্তু অনেক, এইগুলোর তো কোয়ালিটি হয় ভাই।
জি ভাই, কণা ইন্ডিয়ান ওগুলাও আছে আমার কাছে।
আরেকগুলো আছে না, কনা ইন্ডিয়ান আছে, বাংলা আছে,
ইন্ডিয়ান কণা নিতে পারবেন 158 টাকা, বাংলা কণা নিতে পারবেন 90 টাকা, শুধু 90 টাকা।
শুধু 90 টাকা বাংলাটা। ওকে,
তারপরে এই যে এমকে রেগুলেটর নিতে পারবেন শুধু 65 টাকা। আবার যদি এমকের ভিতরে কেউ উন্নত মানের নিতে চান ওয়ারিং এর কাজের জন্য, এই যে দেখাই দেয় ভলিউমটা, এটা 150 টাকা, ডাবল ভলিউম, 5 বছর গ্যারান্টি, 150 টাকা।
শুধু রেগুলেটর। আচ্ছা আচ্ছা, এটা আবার গ্যারান্টি থাকতেছে 5 বছর।
জি, 5 বছরের গ্যারান্টি। ভাই ফ্যানের রেগুলেটর নিতে পারবেন 25 টাকা, 25 টাকা।
এইটাই 25 টাকা,
আবার যদি ভালোর ভিতরে নেন 2 বছরের গ্যারান্টি, এটা নিতে পারবেন 32 টাকা। আবার যদি কেউ ডাবল ভলিউম সার্কিটের নেন 5 বছর গ্যারান্টি, 42 টাকা।
32 টাকা। এটা double volume circuit 42 টাকা।
double volume circuit 42 টাকা। জি,
এটা তো একটা ফ্যানের ঢোকাই দিলেই আপনার 100 টাকা মিনিমাম সেল, আর 5-10 বছর চলবে ইনশাল্লাহ, এরকমই হচ্ছে।
5-10 বছরে কিছুই হইব না এগুলা। ডাবল ভলিউম, ডাবল ভলিউম 5 বছর গ্যারান্টি আছে, 42 টাকা শুধু। তারপরে আপনি আমার থেকে এই যে আমার একটা নিজস্ব ব্র্যান্ডের সুইচ আছে, সুপার ম্যাক্স।
সুপার ম্যাক্স আপনার নিজস্ব ব্র্যান্ড, এটা কি সুপার স্টার সাথে ফাইট করতে পারবে?
জি জি, নিজস্ব ব্র্যান্ড এটা জি ভাই দেখেন সম্পূর্ণ সিরিজ আছে আমার, সুইচ সকেট ইন্ডিকেটর রেগুলেটর সব আছে।
সুপার ম্যাক্স।
এটা 15 টাকা পিস, 180 টাকা ডজন।
আর সুপার স্টার নিলে
সুপার স্টার নিলে আপনি 270 টাকা ডজন, 22 টাকা 50 পয়সা পিস,
তার মানে হচ্ছে 7.5 টাকা বেশি, আর কোয়ালিটি সেম হবে, প্রাইস অনেক বেশি।
7.5 টাকা বেশি। এটা শুধু 15 টাকা। জি, কোয়ালিটি সেম হবে, 2 বছরের গ্যারান্টি।
অনেকে বলে যে ভাই ওইটা সুপার স্টার, ওইটা বিজলি, ওইটা বিআরবি।
ভাই ওইটা তো নাম, ওইটা নাম। আপনি আমার এটা 2 বছর গ্যারান্টি পাবেন। সুপার স্টার কিন্তু আপনি কারো থেকে গ্যারান্টি পাবেন না, কিন্তু আমি আপনাকে 2 বছর গ্যারান্টি দেওয়ার মানে এটাই যে আপনি যাতে নির্ভয় নিতে পারেন যে এটা একটা ব্র্যান্ড।
ওনাদের ব্র্যান্ড বড়, ওনাদের হাত বদল অনেকবার হয়, আর আপনাদের এক হাতে বদল হয়ে চলে আসতেছে, মানে যেহেতু আপনি নিজে বানান।
জি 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 ভাই। তারপরে আপনি আমার থেকে এই যে লাইট আইটেম নিতে পারবেন, লাইটের যত ধরনের আইটেম লাগে সব নিতে পারবেন আমার থেকে।
ভাই এটা কিন্তু ছোট্ট একটা পলিজের আছে, সব স্যাম্পল, এক পিস একবার, এক পিস দুইবার নাই।
স্যাম্পল, জাস্ট স্যাম্পল দেখানোর জন্য। জি ভাই,
ভাই আমরা যারা লাইফ নিয়ে বিজনেস করতে চাই তাদের জন্য কিন্তু চমক।
এই যে টর্চ লাইট চাইলে টর্চ লাইটও নিতে পারবেন। টর্চ লাইট 75 টাকা থেকে শুরু, 75 টাকা, 95 টাকা, 110 টাকা টর্চ লাইট নিতে পারবেন।
95, 110 টাকা, মানে এইটাই 75 টাকা, এটাই 75।
জি ভাই, 75 টাকা।
এসিডিসি থাকবে 10 টাকা 15 টাকা থেকে শুরু হবে, সবই দেখাবো, একটু ধৈর্য সহকারে দেখতে থাকুন।
জি ভাই, সব ধরনের লাইটই থাকবে। এই যে ডিম লাইট থাকবে 10 টাকা পিস, ফালাই দেন, কিছু হবে না ডিম লাইট।
ভাই এটা কি ফালাবো আমি? হ্যাঁ ফালাবো, ভাঙবে?
জি ভাই ফালান, 10 টাকা পিস শুধু,
এটা অনেক আস্তে ফালাইছি, যদি একটু জোরে ফালাই, এটাই 10 টাকা ছিল,
কিচ্ছু হবে না। এই যে 50 ওয়াট লাইট নিতে পারবেন, এটা রেট হইলো শুধু 110 টাকা, 110 টাকা 50 ওয়াট।
এগুলো আবার 110 টাকা। এইগুলো সবই স্যাম্পল,
তারপরে আপনি আমার কাছ থেকে গ্যারান্টি লাইট নিতে পারবেন, 6 মাস গ্যারান্টি, 65 টাকা প্যাকেট সহকারে, 60 টাকা প্যাকেট সহকারে, 6 মাস গ্যারান্টি।
প্যাকেট সহ, প্যাকেট সহ গ্যারান্টি থাকবে।
গ্যারান্টি কার্ড লেখা থাকবে না, আপনি বিক্রির সময় লেখা দিবেন, ওদিন থেকে গ্যারান্টি শুরু।
আচ্ছা, যারা আমরা লাইট নিয়ে বিজনেস করতে চাই মাত্র 10 টাকা থেকে শুরু হবে।
তারপরে এই যে চায়না ডিম লাইট নিতে পারবেন, এগুলা 150 টাকা 200 টাকা পর্যন্ত বিক্রি হয়। আমার থেকে
ভাই ডিম লাইট দেখলে কিন্তু আমার আসার মারতে ইচ্ছা করে ভাই, দেখতে ইচ্ছা করে কেমন কোয়ালিটি।
শুধু 40 টাকা, কিচ্ছু হবে না ভাই, শুধু 40 টাকা এগুলা।
এইগুলো 40 টাকা ডিম লাইট,
তারপরে আপনি আমার থেকে এসিডিসি লাইট নিতে পারবেন শুধু 55 টাকা। তারপরে এটা নিতে পারবেন 16 টাকা।
এটা আবার 16 টাকা,
তারপরে এটা নিতে পারবেন 20 ওয়াট কলস মাল, এটা নিতে পারবেন 42 টাকা, 42 টাকা।
এটা আবার 42 টাকা,
তারপরে এই যে একটা কলস নিতে পারবেন অনলি 35 টাকা, 35 টাকায় কলস লাইট।
35 টাকা। ও
তারপরে এই যে রকেট ডিম লাইট 10 টাকা, ডিম লাইট 10 টাকায় নিতে পারবেন।
রকেট ডিম লাইট,
জি ভাই, ভাই এক ভিডিওতে আসলে সব আইটেম দেখায় আমাদের শেষ হবে না, কারণ আমাদের এখানে প্রচুর পরিমাণ ইলেকট্রিক আইটেম। তো যেই যেই ভাইয়েরা নতুন বা পুরাতন যারা আছেন, পুরানরা তো সহজেই বুঝতে পারবেন, যারা নতুন আছেন তারা আমার সাথে যোগাযোগ করবেন।
আচ্ছা
যদি মার্কেটে ভাই ইলেকট্রিক আইটেমের প্রায় হাজার খানিক দোকান আছে, 1000-এর ঊর্ধ্বে ভাই, 1000-এর ঊর্ধ্বেই হবে দোকান।
1000।
তো আপনি ওনাদের রেটগুলা দেখবেন, দেখার পরে আমার এইখান থেকে রেট দেখবেন, যদি ওনাদের থেকে কমে দিতে পারি ইনশাল্লাহ আমার থেকে মাল নিতে পারবেন। আর আপনার টাকা যদি মহান আল্লাহ রাব্বুল আলামিন যদি আপনার টাকা আমার রিজিকে রাখে, তাহলে ইনশাল্লাহ ঘুরে ফিরে আমার কাছ থেকে নিবেন ইনশাল্লাহ।
আপনি ঘুরে ফিরে আসতেই হবে, আসবেন ইনশাল্লাহ, এরকমই হবে।
আমি আপনার চ্যানেলে এর আগেও ভিডিও দিছি, জি ভাই আলহামদুলিল্লাহ রেসপন্স পাইছি বিদায় আমি আবার আপনার চ্যানেলে ভিডিও দিতাছি বা আপনি আসছেন।
রেসপন্স পাইছেন তো ভাই?
আপনি তো রেসপন্স যদি না পাইতেন আপনি ওইভাবে কিন্তু আসতেন না আপনি।
ভাই কমেন্টস কিন্তু পজিটিভ ছিল, আসলেই পজিটিভ ছিল।
জি জি ভাই আলহামদুলিল্লাহ ভাই।
আর আপনারা এখন যারা দেখতেছেন ভবিষ্যতে মাল নিবেন, কমেন্টসে জানাবেন যাতে করে অন্য ভাইদের সুবিধা হয়।
জি জি ভাই, যে সমস্ত ভাইয়েরা ভিডিওটা এত সময় দেখলেন সবার কাছে অসংখ্য ধন্যবাদ আপনারা ভিডিওটা দেখার জন্য।
ওকে
ভাই আপনি ব্যবসা করেন বা না করেন, আপনার আরেকটা বন্ধু বা একটা প্রতিবেশীকে ব্যবসাটা করার সুযোগ দেন একটা শেয়ারের মাধ্যমে, সে যাতে উপকৃত হয় ভাই।
ওকে ভাই, তাহলে সবার জন্য শুভকামনা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।